আসসালামু আলাইকুম। আজ থেকে 15 দিন আগে আমি এই ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আপনারা ফেসবুক পেজ ফিরে আনবেন, এবং আপনারা যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন, এবং আপনারা চাইলে আগের ভিডিওটা দেখতে পারেন, কেননা আমি এই ভিডিওতে আপনারা 100% বলে দিছিলাম যে কীভাবে আপনারা ফেসবুক পেজ ফিরে আনবেন। সো দেখতে পারতেছেন এরকম ছিল আমার ফেসবুক পেজটা। এখন কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনশট দেখিয়ে দেই। এখন আলহামদুলিল্লাহ আমার পেজটা এরকম হয়ে গেছে, আমার আর্নিং শুরু হয়ে গেছে। সো আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দেখিয়ে দেই যে আমার পেজটা কীভাবে আমি ফিরে পেলাম, আপনারা কীভাবে ফিরে পাবেন। সো আমি আমার ফেসবুক পেজে চলে আসলাম। আসার পরে আমি আমার প্রোফাইলে ক্লিক করে দিব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে এই যে ড্যাশবোর্ডে ক্লিক করে দিব, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে ক্লিক করার পর আমি যদি একটু নিচের দিকে স্ক্রল করি, স্ক্রল করার পর এখানে আমি এই যে টুলস ক্লিক করে দিব। অবশ্যই আপনারা মনোযোগ দিবেন। আমি টুলসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে উপরে মনিটাইজেশন, আমি জাস্ট ওটার উপরে ক্লিক করে দেব। ওটার উপরে ক্লিক করার পর দেখবেন ডান, আমার কিন্তু মনিটাইজেশন ফিরে পেয়ে গেছে। সো আপনারা জাস্ট আমার এই যে আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, সেম আমার যে মনিটাইজেশনটা চলে গিয়েছিল সেই পেজে কিন্তু আমি চলে আসছি। আপনারা যদি আগের ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। সো এখানে কিন্তু আর্নিং রং মানি বা সেম মনিটাইজেশন টুলস ইস্যু ছিল, সো এখন কিন্তু সেটা নাই। এখন your page earning money, so আমার এখানে আমারটা ইয়ে হয়ে গেছে। সো এখন আমারটা কিন্তু আমি এখান থেকে আর্নিং করতে পারবো। সো আমি যদি এই যে এখানে কন্টেন্টে ক্লিক করে দেই, কন্টেন্টে ক্লিক করে দিলে কোনো ইস্যু পাবো না। সো এখানে কিন্তু লিমিটেড ছিল। আমি যদি অ্যাডভান্স সেলসে ক্লিক করে দিই এখানে কিন্তু কোনো ইস্যু পাবো না, কারণ আমারটা সঠিকভাবে এখন ঠিক হয়ে গেছে। এখন আমি এখান থেকে ইনকামও করতে পারবো। সো এখন আমি আপনাদেরকে বলি এখান থেকে আপনারা কীভাবে যাদের লং আর্নিং মানি সো এরকম ইস্যু চলে আসছে কীভাবে আবারও ঠিক করবেন। সো আমি আপনাদেরকে বলে দেই, আপনাদের যাদের ফেসবুক পেজ মনিটাইজেশন চলে গেছে, আপনারা জাস্ট আমি আগের ভিডিওতে বলেছিলাম 15 দিন লাইভ করতে হবে। আপনি যদি 15 দিন লাইভ করেন ইনশাআল্লাহ, আমি আগের ভিডিওতে ইনশাআল্লাহ বলে দিলাম, সো ইনশাআল্লাহ কিন্তু বরকত আছে, কেননা আমি 15 দিনের ভিতরে আমার মনিটাইজেশনটা ফিরে পাইছি। আপনারা যদি 15 দিন ডাইরেক্ট টানা লাইভ করেন, 15 দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার মনিটাইজেশন ফিরে পাবেন। এবং এছাড়াও আপনি এখান থেকে প্রতিদিন 2টা রিলস এবং 2টা ফটো, একটা ট্যাক্স, এরকম 2টা স্টোরি, এটা কিন্তু পুশ করতেই হবে।
আপনি প্রতিদিন, আমি আবারও বলে দিই, দুইটা ফটো, দুইটা রিলস, দুইটা স্টোরি বা একটা স্টোরি বা দুইটা টেক্সট এরকমভাবে পোস্ট করবেন এবং প্রতিনিয়ত প্রতিদিন আপনারা একই টাইমে লাইভ করবেন। হয়তো লাইভটা 15 মিনিট প্লাস হতে হবে। আপনি যদি বেশি বেশি লাইভ করেন ইনশাল্লাহ 15 দিনের ভিতরেই আপনার মনিটাইজেশনটা ফিরে পাবেন। সো আমি কিন্তু আমারটা ফিরে পেলাম। দেখুন আমি 15 দিনে কয়টা লাইভ করছি। সো আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর মোর অপশনে ক্লিক করব। এখন ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আমি লাইভ করছি। আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা 4টা, 5টা, 6টা, 6 থেকে 7টা লাইভ করছি। 7টা লাইভের ভিতরে আমার এখানে রিকোয়েস্ট রিভিউ দেখাইছে। রিকোয়েস্ট রিভিউ দেখানোর পর আমি রিকোয়েস্ট রিভিউ করলাম। করার পর এখানে আমার 2 থেকে 3-4 দিনের ভিতরেই আমার মনিটাইজেশনটা তারা দিয়ে দিয়েছে। সো আপনারা এখানে সঠিকভাবে কাজ করবেন, আমি যেগুলো বললাম এগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আপনিও এখান থেকে আপনার যাদের মনিটাইজেশন চলে গেছে মনিটাইজেশনটা ব্যাক পাবেন। আর আপনারা অবশ্যই আমাদের আগের ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।